যুব কংগ্রেস নেতা মোহাম্মদ শাহজাহান ইসলামের বক্তব্যকে কেন্দ্র করে রাজ্যের সর্বত্র ধিক্কার মিছিল সংগঠিত করার কর্মসূচি গ্রহণ করেছে বিজেপি। এরই অঙ্গ হিসেবে সোমবার রাজধানীতে এক ধিক্কার মিছিল সংগঠিত করে বিজেপির সদর শহর জেলা কমিটি। মিছিলটি বিজেপির সদর কার্যালয়ের সামনে থেকে শুরু হয়। এই মিছিলের নেতৃত্বে ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, বিজেপির সদর শহর জেলা কমিটির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন এই মিছিল সম্পর্কে বলতে গিয়ে যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব বলেন, রাজ্যের সর্বজন শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাকে যে কদর্য ভাষায় কংগ্রেসের এক চুনোপুটি নেতা আক্রমণ করেছে, তা মেনে নেওয়া যায় না। এর তীব্র নিন্দা জানান তিনি। তিনি আরও জানান, এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে আগামী দিনে প্রতিরোধ গড়ে তোলা হবে, কারণ সভ্য সমাজে এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না।
আসলে আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে নিয়ে একজন স্বঘোষিত কংগ্রেস নেতা, আমি যাকে চুনোপুটি নেতা বলবো, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুৎসা, অপপ্রচার এবং কুরুচিকর মন্তব্য করেছে, সেটার বিরুদ্ধে আমরা আজকে আগরতলার রাজপথে আমরা ধিক্কার জানাবো এবং আপনাদের মাধ্যমে, আপনাদের লেন্সের মাধ্যমে এরকম চুনোপুটি নেতাকে আমরা বলতে চাই, যুব মোর্চা এইটার বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ করবে এবং আগামী দিন যেন আমাদের কোনো নেতৃত্বকে নিয়ে, আমাদের কোনো মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে এরকম যদি কুরুচিকর মন্তব্য করা হয়, আমরা সেইটা শক্ত হাতে দমন করব। রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকের আবেগ, আমাদের শ্রদ্ধার স্থানে আছে, ওনাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য আমরা বরদাস্ত করব না।
এদিন বিজেপি সদর শহর জেলা কমিটির সভাপতিও এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানান। কংগ্রেসের যে সমস্ত নেতৃবৃন্দ নিজেদের স্বার্থ চরিতার্থ করতে এই ধরনের ঘটনার ইন্ধন যোগাচ্ছে, তাদের বিরুদ্ধেও তীব্র ক্ষোভ উগরে দেন তিনি। ধিক্কার মিছিলটি বিজেপি সদর দপ্তরের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।